বাচ্চারা বাচ্চারা তোমরা মাঠের বাইরে।
আপনাদের প্লেয়ার নিয়ে মাঠে নেমে যান। লাউহাটি এমআর জুয়েলার্স, আপনাদেরকে এখন আমরা মাঠে দেখতে পাচ্ছি না।
শট কিন্তু বাইরে। গোল্ডেন বুট, সবাই একটু করতালির মাধ্যমে সম্বর্ধনা জানাবো।
হাততালি
ধন্যবাদ আমাদের উপভোগ।
তো অন্যান্য সদস্য, একটা ভালো মুহূর্ত, আমরা আশা করি এরকম ভালো মুহূর্ত আমাদের সামনে আবারও ফিরে আসুক। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করো। Thank you everybody. Please tell me something, please. এই সমগ্র টুর্নামেন্টে সব থেকে ভালো যারা খেলেছে অবশ্যই তারাই তো জয়ী হবে। তো লাউহাটি এমআর জুয়েলার্স চ্যাম্পিয়ন্স হয়েছে এবং রানার্স হয়েছে ঝাড়খণ্ড সাতশো ছিয়াশি বারাসাত।
কি বলবেন যারা অংশগ্রহণ করেছিল তাদের উদ্দেশ্যে?
আমাদের সত্যি ভালো লেগেছে যে কটা টিম এসছে তারা আমাদেরকে কোঅপারেট করেছে, ভালো খেলেছে, আমাদের সঙ্গে সুন্দর ব্যবহার করেছে, তাদেরকে আমরা welcome জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। অশেষ ধন্যবাদ। এরকম টিম আসলে আমরা খেলাটাকে আরও বড় করতে পারবো।
আগামী দিনে কি আরও এর থেকে ভালো কিছু করার নিছক আছে?
অবশ্যই আমরা আমাদের অঞ্চল কমিটি থেকে শুরু করে ব্লক নেতৃত্ব, আমাদের রাজনৈতিক গুরু যিনি আমাদের মাননীয় শম্ভুনাথ ঘোষ মহাশয়, উনি আমাদের সাপোর্টে আছেন, প্লাস অঞ্চল কমিটি, গ্রাম কমিটি আমাদের সাপোর্টে আছে। আগামী দিনে এর থেকে বড় খেলা হবে আশা করি। খেলাটা আমরা কন্টিনিউ এটা করব। ওপর নেতৃত্ব থেকে শুরু করে সবাই আমাদেরকে এই আশ্বস্ত দিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বশির হোসেন, ক্লাবের সহসভাপতি।
এই ক্লাবে?
মানে শাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পরিচালনায় নেতৃত্বে খামার নওবাদ গ্রাম কমিটির সহযোগিতায় খামার নওবাদ আদি যুবক সংঘে ক্লাবের পরিচালনায় যা দলীয় আজকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি।
জোরে জোরে।
দর্শক থেকে সমস্ত সবাই আমাদের সহযোগিতা করছে, সুষ্ঠুভাবে শেষ করেছি। এইটাই দর্শকদের কাছে আমার অশেষ ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সামাদুল গাজী,
এই ক্লাবের
ক্লাবের সভাপতি।
আমার
এটা আমাদের ক্লাবের ছেলেরা একটা উদ্যোগ নিয়েছিল। আমরা কমিটি ওদের সাহস জুগেছি, ওদের হেল্পও করেছি। আমরা বলি এটা ভালো জিনিস, তোমরা খেলা দিচ্ছ, ওরা আমাদের কাছে যায় এবং আমরা গ্রাম কমিটিও হেল্প করেছি, ওদের সহযোগিতা করেছি এবং অঞ্চল কমিটিও ওরাও হেল্প করেছে। সকালবেলা অঞ্চল কমিটি সব এসেছিলো আমাদের মাঠে এবং এমএলএ এসেছিলো, আমাদের ব্লক নেতৃত্ব, আমাদের শম্ভুদা এসেছিলো, আমাদের মনোরা বিবি এসেছিলো, মানস ঘোষ এসেছিলো, আমাদের দাদপুরি অঞ্চলের দাদপুরি অঞ্চলের প্রধান উনি এসেছিলো, আমাদের অঞ্চল কমিটি সবাই ছিল এখানে।
নিচু করো, নিচু করো।
সাবিনা খাতুন জেলা পরিষদ উনিও এসেছিলো।
কটি দল অংশগ্রহণ করেছে আজকে খেলায়?
আটটি দল,
কারা প্রথম এবং আহ, দ্বিতীয় হয়েছে? কোন কোন দল?
Lauhati M M R jewellers first,
Lauhati, MR jewellers আর এটা ঝাড়খণ্ড সাতশো ছিয়াশি।
Jharkhand সাতশো ছিয়াশি রানার্স।
কি কি পুরস্কার ছিল?
পুরস্কার ছিল, ট্রফি তো ছিলই এবং পঞ্চাশ হাজার এক টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ চল্লিশ হাজার এক টাকা।
কি বলবেন যারা খেলা দেখতে এসেছিল দর্শক এবং সুষ্ঠুভাবে খেলা হয়েছে?
দর্শক খুব খুশি। দর্শক মনে করে এই মাঠে এটা অনেক বড় মাঠ, অনেক ঐতিহ্যপূর্ণ মাঠ। মাজা পড়ে দীর্ঘ আট দশ বছর খেলাধুলো বন্ধ ছিল, আবার এই নতুন করে শুরু করেছে ছেলেরা উদ্যোগ হয়ে। এতে দর্শক খুব খুশি এবং আমাদের নেতৃত্ব যারা এসেছিলো তারা মাঠ দেখে তারাও খুব খুশি। তারাও বলে গেছে যেন প্রতি বছর এই খেলাটা যাতে হয়, তার জন্যে আমাদেরও সহযোগিতা করতে বলেছে। আমরাও সহযোগিতা করব, ক্লাব এগিয়ে যাবে, আমরা ওদের পেছনে আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুজাল আলী,
এই গ্রাম কমিটির কনভেনার?
আমি এই গ্রাম কমিটির কনভেনার।